দর্শক বন্ধুরা, কথা বলছি কক্সবাজার জেলার নাজিরাটেক থেকে। নাজিরাটেক প্রসিদ্ধ জায়গা, প্রধানত প্রসিদ্ধ বা খ্যাতি শুটকি পল্লী হিসেবে। এখানে অজস্র শুটকির মকাম রয়েছে, যেখানে বছরে বছরে হাজার হাজার শত শত হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয় শুটকিকে নিয়ে। বাঙালি মাত্রই শুটকি প্রিয় এবং শুটকির অনেক মকাম এখানে আছে। এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, শহরে শুটকিগুলো যায়। কিন্তু এসে লক্ষ্য করা যাচ্ছে যে এই শুটকি পল্লীতে যে জিনিসগুলো আমরা খুব কাছ থেকে দেখছি, যে অসংখ্য শ্রমিকের কর্মের সংস্থান যেমন হয়েছে, কোনো সন্দেহ নেই, আবার একই সাথে এই শুটকি পল্লীতে অসংখ্য শিশু শ্রমিককে আমরা লক্ষ্য করেছি সেখানে কাজ করছে, যেটা একেবারেই নিয়ম নীতির বাইরে। আরও একটি বিষয়, এই শুটকি পল্লীতে বাংলাদেশে শুটকির যথেষ্ট চাহিদা রয়েছে, আপনি জানেন বিদেশেও শুটকির চাহিদা রয়েছে। যদি আমরা খুব ভালো মানের, ভালো জাতের, ভালো কোয়ালিটির শুটকি দিতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে বাংলাদেশে এই ড্রাই ফিশ, আমরা যেটাকে বলি যে শুটকি, এই ড্রাই ফিশের আপনি কতটুকু নিরাপদ এই ড্রাই ফিশ পাচ্ছেন, এটা একটা বড় কথা। কারণ এখানে যেভাবে শুটকি শুকানো হয় সেটা বিন্দুমাত্র বিজ্ঞানসম্মত নয়। নানান ধরনের কেমিক্যাল ব্যবহার হয়, কোনো সন্দেহ নেই। আবার ইতিমধ্যেই বাংলাদেশে শুটকি শুকানোর অনেকগুলো নিরাপদ পদ্ধতিও তৈরি হয়েছে, সেগুলোর কোনো তোয়াক্কা এরা করে না, এদের মতোই এরা ইয়ে করে। শীতের সময় শুটকিটা একটু ভালো হলেও কিন্তু গ্রীষ্ম, বর্ষা এবং অন্যান্য সময়গুলোতে বৃষ্টির কারণে শুটকিকে শুকাতে পারে না, সেই হিসেবে তারা কন কেমিক্যালের মাত্রা, ডিডির মাত্রা বেড়ে যায়। যাই হোক, আজকের এই শুটকি পল্লী থেকে একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। বঙ্গোপসাগর সম্ভাবনার এক অমিত ক্ষেত্র। বহু তৃণমূল মানুষের জীবন বাধা এই সাগর কেন্দ্রিক জীবন জীবিকার সঙ্গে। এখানে প্রাচীনকাল থেকে যে উৎপাদন ব্যবস্থাগুলো একটু একটু করে বিকাশ লাভ করছে, তার একটি হচ্ছে শুটকি মাছের শিল্প। গভীর সাগর থেকে অসংখ্য ট্রলার মাছ আহরণ করে ঘাটে পৌঁছে। কিছু মাছ রয়েছে শুটকি হিসেবেই, যেগুলোর চাহিদা বেশি। কিছু মাছের চাহিদা কাঁচা ও শুটকি দুক্ষেত্রেই সমান।
কক্সবাজার উপকূলে যেসব সামুদ্রিক মাছের শুটকি উৎপাদন করা হয় তার মধ্যে রয়েছে ছুরি, কোরাল, মাইট্টা, ফাইট্টা, লইট্টা, পোপা, রূপচাঁদা, ট্যাকচাঁদা অন্যতম। দর্শক, ওই দিকটা সোনাদিয়া দ্বীপ, এটা বাঁকখালী নদী। এখানে এসেই ট্রলারগুলো ভেড়ে, যে সমস্ত ট্রলারগুলো সমুদ্র থেকে মাছ ধরে এবং মূলত যেগুলো ট্র্যাশ ফিশ নিয়ে আসে, হ্যাঁ, এবং এখান থেকেই আনলোড হয় এবং এগুলো চলে যায় শুটকি পল্লীতে। হ্যাঁ, এগুলো সব ছুরি না? বাংলাদেশের সামুদ্রিক শুটকি উৎপাদনের সবচেয়ে বড় ক্ষেত্র কক্সবাজার। কক্সবাজারের এই নাজিরটেক এলাকাকে দেশের শুটকি উৎপাদনের কেন্দ্রস্থল হিসেবে শুটকির গ্রাম বলে বিবেচনা করা হয়। কক্সবাজার শহর থেকে তিন কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের পাশ ঘেঁষে প্রায় একশো একর বালিয়াড়িতে গড়ে উঠেছে নাজিরটেকের শুটকি মহাল। দেশে উৎপাদিত শুটকির প্রায় আশি শতাংশই এই নাজিরটেকেই পাওয়া যায়। মৎস্য অধিদপ্তরের হিসেবে দেশে শুটকি মাছের বাজার দিন দিন বড় হচ্ছে, একইভাবে বাড়ছে রপ্তানির বাজারও। দু হাজার সাত আট অর্থ বছরে যেখানে শুটকি মাছের বাজার ছিল একষট্টি কোটি ন লাখ টাকার, সেখানে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে এই বাজার পৌঁছে যায় এক হাজার কোটি টাকায়। শুটকি মাছের বাজার ও অর্থনৈতিক গুরুত্ব সম্প্রসারণের এই প্রবৃদ্ধি আশাব্যঞ্জক। তবে প্রশ্ন হলো, শুটকি উৎপাদনে আমরা কতটা শুদ্ধতা অবলম্বন করতে পারছি? উন্মুক্ত পরিবেশে শুটকি উৎপাদনে প্রচলিত এই প্রক্রিয়া নিয়ে বহু কথা প্রচলিত আছে। শুটকির উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে কীটনাশক একেবারে নিত্যসঙ্গী হয়ে উঠেছে। শোনা যায় নিষিদ্ধ নগজ, ডিডিটি পাউডার ছাড়াও বাসুডিন, ফরমালিন, ডায়াজোনিন সহ নানা ধরনের বিষ ও কীটনাশক ব্যবহার করা হয়, যাতে শুটকিতে কোনো ধরনের কীটের আক্রমণের চিহ্ন না থাকে। যদিও শীতের আগে আগে এই মৌসুমটি শুটকির জন্য দারুণ উপযোগী এক মৌসুম। গোটা শীতকাল জুড়েই উন্মুক্ত পরিবেশে শুটকি উৎপাদন অনেকটা নিরাপদ ও ঝুঁকিমুক্ত। তারপরও এই বিশাল শুটকি শিল্পপল্লীতে একটু চোখ খোলা রেখে বিচরণ করলেই অস্বাস্থ্যকর অনেক কিছুরই সন্ধান মেলে। এখানে বলি, দেখুন, খুব ক্লোজে যদি আমি ক্যামেরা ধরি, একটি মশামাছিও আশেপাশে নাই। অথচ মাছ থাকা মানে সেখানে মাছি আসবে, পোকামাকড় আসবে, হ্যাঁ, কিন্তু মাছির কোনো অস্তিত্ব এখানে নাই। খেয়াল করেছেন? কথাটা বলছি এ কারণে যে এই যে ড্রামটা, এই ড্রামের ভেতরে প্রথম মাছটাকে চুবানো হয়। হুম, এই ড্রামের পানির সাথে লবণ যেমন আছে, কিছু কেমিক্যাল আছে যেগুলো দিয়ে মাছটাকে ধোয়া হয়, যার ফলে মাছে আর কোনো পোকামাকড় মশামাছি আসতে পারে না। কিন্তু এর থেকে পরিত্রাণ কি? চাইলেই তো এটা পরিবর্তন করা যায়। অনেকে তো আজকাল অনেক আধুনিক প্রযুক্তি এসছে শুটকি শুকানোর, শুটকি দেওয়ার, সেগুলো মেনে চলে তো অনেকে করছে। এবং সেই দিক থেকে যদি আমরা সেটাকে মেনটেন করতে পারতাম, তাহলে তো এই শুটকি যেমন মানুষের জন্যে, বাঙালি মানুষ মানে ভোজন রসিক, তারা শুটকি সবাই খেতে পছন্দ করে। হুম, তো সেই জায়গাতে আমরা ফরেন মার্কেট ড্রাই ফিশের একটা পেতে পারতাম, হুম, স্বাস্থ্যসম্মত শুটকি উৎপাদন করলে। যদিও শুটকি শিল্পের সঙ্গে যুক্ত যারা, তারা বিষয়টিকে এখন গোপন রাখার পক্ষে, তারপরও স্থানীয় সচেতন মহলের কাছ থেকে পাওয়া যায় নানা তথ্য। যেমন এ বিষয়টি অনেকেরই অজানা যে শুটকি পল্লী থেকে মাছ এবং পোলট্রি খাদ্যের উৎপাদন হিসেবে যে শুটকির উচ্ছিষ্ট যায়, তাতে রয়েছে নানা ক্ষতিকর উপাদান।
লবণের ওয়াশগুলা ময়লাগুলা যে গর্তে জমে, ওইগুলো স্যার এখানে আইনা ওই যে শুটকির গুঁড়া যেগুলো আছে আমাদের মাছের খাদ্য এবং মুরগির খাদ্য তৈরি করে এগুলাতে স্যার মিক্স করতেছে।
হ্যাঁ, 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 আচ্ছা,
অথচ এগুলো স্যার নাম মূল্যে এক টাকা মূল্যের জিনিস কেজি।
আচ্ছা,
এগুলো দিয়ে শুটকিগুলারে ওজন করতেছে, ওজন করিয়া এখান থেকে স্যার বিভিন্ন দামে কিনা তার চাইতে অর্ধেক দামে স্যার ময়মনসিংহ, বগুড়া, তারপরে আপনার বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরিতে স্যার এগুলা সাপ্লাই দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা দেশের যারা মাছ চাষি স্যার এরা নিঃশেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর।
হ্যাঁ, এবং আমাদের তো স্বাস্থ্যের ঝুঁকি হচ্ছে অনেক।
জি স্যার, অবশ্যই অবশ্যই স্বাস্থ্যের ঝুঁকি।
লবণের ওয়েস্ট যেগুলো,
লবণের ওয়াশ যেগুলা, এগুলা স্যার লবণ হিসাবে শুটকিতে দিয়ে ওজন বাড়াইতেছে, ওজন বাড়াইয়া স্যার এগুলা কম দামে বিক্রি করতেছে। যেমন ময়মনসিংহ যদি আপনি শুটকির গুঁড়া কিনতে যান সতেরো আঠারো টাকা দিয়ে এই শুটকির গুঁড়া পাবেন, অথচ যদি এগুলো না দেন এখানে পঞ্চাশ ষাট টাকা পত্তা পড়বে স্যার কেজি পার কেজিতে।
মানে আরো আসল লবণ দিলে,
শুধু লবণটা দিলে স্যার, আসল লবণটা দিলে, যদি ওয়েস্ট এগুলো না দেয়।
এটা হচ্ছে যেই মাছগুলো আমরা ফেলে দিই, খাওয়া উপযোগী না, সেগুলোকে,
মানে খাওয়ার উপযোগী না, সেগুলোকে ওই শুকিয়ে ক্রাশিং করে মুরগির ফিড তৈরি করা হয় আর কি।
তো এটার ভিতরে তো অনেক হাবিজাবি জিনিস আছে না?
হাবিজাবি বলতে এখানে চিংড়ি আছে, কাঁকড়া আছে, তারপর ছোটো চিংড়ি আছে, হরেক রকমের মাছ আছে ছোটো ছোটো, এগুলো যেগুলো খাওয়ার উপযোগী না।
হ্যাঁ, হ্যাঁ, না, কিন্তু এর মধ্যে তো লবণ, ডিডিটি আছে না?
ওই ক্রাশিং লবণ দেওয়া হয়েছে, ফ্রেশ লবণটা দেওয়া হয়েছে যাতে পচে না যায়,
হ্যাঁ, আচ্ছা, যাতে না পচে না যায় এই জন্যে লবণ দিছে।
লবণ দেওয়া হয়েছে।
এগুলোকে বলা হয় ট্রাশ ফিশ। ট্রাশ ফিশ মানে হচ্ছে ফেলে দেওয়া মাছ। নানান প্রজাতির হাজার হাজার শত শত ধরনের মৎস্য প্রজাতি এর ভেতরে আছে। এর ভেতরে যেমন গুড়া চিংড়ি আছে, এর ভেতরে অনেক ধরনের মাছ আছে, আমি বলতেও পারবো না।
এগুলো খাওয়ার উপযোগী না বিধায় জালে যা ধরা পড়ছে সবগুলোই ছেঁকে নিয়ে আসা হচ্ছে এবং যেখান থেকে মানুষের খাওয়ার উপযোগী মাছগুলোকে রাখা হচ্ছে, বাকিগুলোকে এভাবে শুকিয়ে এর ভেতরে লবণ দিয়ে পচিয়ে শুকানোর পর এটাকে ওই পোলট্রি বা হাঁস মুরগির খাবার উৎপাদনের জন্যে যে মানে শুটকি দরকার হয় সেগুলো এখান থেকে ব্যবহার হয়। এটা খুবই হ্যাজার্ডস। আমাদের পোলট্রি এবং ফিশ ফিডে অনেকগুলো উপকরণ দিয়ে তৈরি হয়, তার ভেতরে একটা হচ্ছে শুটকি মাছের গুঁড়া থাকে। হ্যাঁ, শুটকি মাছের মাছের গুঁড়া ক্রাশটা এখান থেকে নেওয়া হয়। এটা মোটেও স্বাস্থ্যসম্মত নয়।
আর আমরা যে শুটকি লোভনীয় খাদ্য হিসেবে গ্রহণ করি তার শুদ্ধতা নিয়ে আপনি কতটা নিশ্চিত হবেন? এখানে যে শুটকি রোদে শুকানো হচ্ছে তা দৃশ্যত বিশুদ্ধ। এই অবস্থা থেকেও নানা প্রশ্ন জাগতে পারে মনে।
দর্শক লক্ষ্য করুন, চকচক করছে শুটকিগুলো। সৃষ্টির কি রহস্য, মানুষের জন্য আধার তৈরি করে দিয়েছে সমুদ্রতলে। কিন্তু দেখুন, শুটকিগুলো ওখান থেকে একটা নির্দিষ্ট ড্রাম থেকে কেমিক্যাল যুক্ত পানিতে চুবিয়ে এনে এরকম মাইলকে মাইল শুটকি শুকানো হচ্ছে। কোথাও একটি শুটকির উপরেও আপনি মাছি বসছে না। খেয়াল করুন, মাছ থাকা মানেই তো সেখানে মাছি আসবে, পোকামাকড়ের উপদ্রব হবে, কিন্তু কোথাও কোনো মাছি নাই। তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে এমন বিষ ব্যবহার হচ্ছে যে মাছি মাছি তার ধারে কাছেও আসছে না।
আমি বেশ অনেকক্ষণ এই উন্মুক্ত শুটকি উৎপাদন ক্ষেত্রে ঘুরে বেরিয়েছি। সবখানে চিত্র একই রকম। তবে এখানকার কর্মীরা যেটি বলতে চাইলেন, এই মৌসুমে কীটনাশকের তেমন প্রয়োজন পড়ে না।
এটা কি শুটকি?
একটা শুটকি
লইট্টা। এটা কি দামে বিক্রি হয় ভাইয়া পাইকারি?
পাইকারি, এখানে পাইকারি হচ্ছে পাঁচশো টাকা করে দিছি যে এগুলো।
তো এর মধ্যে যে আপনারা যে সমস্ত ওষুধ টষুধ দেন তাতে তো এগুলো আর নিরাপদ।
না, আমরা কাছে এখানে মিস হয়নি।
এই এই সিজনে লাগে না, লাগে বর্ষার সময়।
না, লাগে না, বর্ষার সময় লাগে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই সিজনে তা নিরাপদ কিছুটা।
নিরাপদ।
উগান্ডার সোর্স অফ নাইলের পাশে একটা ভিক্টোরিয়া লেকের ধারে একটা মৎস্য অবতরণ কেন্দ্রের কথা আমার মনে পড়ছে। সেখানেও এরকম সমুদ্র থেকে ধরা হাজারো মাছ আসে, যে মাছগুলো মানুষের খাওয়ার উপযোগী যেগুলো সেগুলো বিক্রি হয়ে যায় পাইকারি, কিন্তু অবশিষ্ট মাছ যেগুলো সেগুলো দিয়ে তারা নানান ধরনের শুটকি করে এবং খুবই অস্বাস্থ্যকর পরিবেশ আমি লক্ষ্য করেছি। গাবা বাজার সংলগ্ন শুটকি পল্লী, এখানে বোঝাই যাচ্ছে যে যে সমস্ত মাছ গুলো অবিকৃত থাকে বা যে সমস্ত মাছগুলো শুটকি করার জন্য দরকার হয় সেগুলো শুটকি করা হয়। হ্যাঁ, এবং এটা প্রধানত শুটকি দুই প্রজাতিরই হয়, একটা হচ্ছে নালপাস, ওই যে ওখানে মহিলার যেটা করছে এটা নালপাস, আর এ পাশটায় করছে হচ্ছে তেলাপিয়া। এটা খুব স্বাস্থ্যসম্মতভাবে যে কাজগুলো হচ্ছে এটা মোটেও বলা যাবে না যে সেখান থেকে আমাদের এই শুটকি উৎপাদন এই কেন্দ্রের অবস্থা অনেকটাই ভালো। সে কারণেই বলছি যে শুটকি শুকানোর একটা খুবই সহজ কিন্তু কার্যকরী এমন একটা পদ্ধতি উদ্ভাবন করাটা দরকার। কি মাছ এটা?
এটা আমরা আমাদের বাসায় বলি মধুভাষা।
এগুলো সবই মধুফাইসা।
জি, এটা সব মধুভাষা।
ও, আপনার এখানে সবই মধুফাইসা।
জি জি, দেখছেন যে এটা মধুভাষা আর এটা চুরি
এগুলি আপনারা কি হিসেবে বেচেন?
কেজি হিসাবে বিক্রি করি। এটা দুশো টাকা।
আপনার পাইকারি?
জি জি, পাইকারি। এইখানে কোনো কীটনাশক ব্যবহার হয়নি। ছয় সাত দিনের উপরে, পাঁচ দিনের উপরে যে মাছটা শুকাইতে হয়, ওই মাছে কিন্তু ওই গিয়া পানির মধ্যে শুকাইতে হয়।
হুম,
না শুকাইলে কিন্তু ওই যে আপনার ওই মাছে ডিম দেয়, ডিম থেকে লক্ষ্য হয়, লক্ষ্য হয়ে ওটা মাছটা নষ্ট হয়ে যায়, ওই জন্য ওই পানিতে শুকায়।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এখানে দিতে হয় না। এই ছোটো মাছে যেটা তিন দিনের চেয়ে তিন দিনের চেয়ে বেশি রোদ লাগে না, ওই এর মধ্যে ওইটা দিতে হয় না।
ওটাতে লাগে না, ওটা লাগে না।
যা হোক, উৎপাদকের কাছে থাকতে পারে নানান যুক্তি, ভেতরে সত্য তারাই ভালো জানবেন। আমরা শুধুই বৃহৎ এই শিল্পের বাস্তব চিত্রটি তুলে ধরতে চাইছি। এই শুটকি মাছের লাভ ক্ষতি নিয়ে কথা হলো এখানকার একজন শুটকি ব্যবসায়ী বাকি বিল্লার সঙ্গে।
কিনতে গেলে মনে করেন বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম গাড়ি কিনতে হয়।
আচ্ছা, গাড়ি কি একটা ট্রলার?
তখন এই গোড়া ছোট ঠেলার না, একটা ঠেলা ঠেলা সেই ঠেলাগুলো যাচ্ছে যে এই ঠেলা, এই ঠেলা এক ঠেলা তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ও, এই যে ঠেলাগুলি যায়, এটা একটা কি কি মাছ?
এই ছুরি মাছগুলো, ছুরি শুটকি তিরিশ চল্লিশ।
ছুরি মাছের তিরিশ চল্লিশ হয়। অন্যান্য মাছের দাম কিরকম?
অন্য অন্য মাছের দাম মনে করেন বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
যে মানে মাছ চাই কথা, মাছ চাহিদা চাই কথা এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটাতে কয় কয় মণ থাকে?
এই ধরুন একটাতে চার মন, তিন মন।
আমাদের দেশে তো শুটকির অনেক চাহিদা, আমাদের বাংলাদেশে মানুষ শুটকি খেতে পছন্দ করে, আবার বাংলাদেশ থেকে বিদেশেও শুটকি যায়, ড্রাই ফিশ হিসেবে যায়।
জি, পছন্দ করে। জি জি
হ্যাঁ, তো আমাদের এই শুটকিটাকে আমরা যদি সুন্দরভাবে করি তাহলে তো আপনি এখন যদি দশ টাকা পান তাহলে আপনি বিশ টাকা পাইতে পারেন।
জি।
তো সেটাকে আপনারা কেন চিন্তা করতেছেন?
এই মনে করেন ওই শুটকিগুলো শুকাতে গেলে অনর আপনার কিছু কিছু অল্প তোরা অল্প অল্প কিছু লবণ দিতে হয়।
হ্যাঁ,
তারপর কিছু অল্প করে ধরেন কেউ দেয় কেউ দেয় না, ও হলুদ আছে না, হলুদের পানি যদি দিয়ে যায় তাহলে মানে পোকাগুলো একটু কম আসে।
আচ্ছা, কেন দেয় এগুলো?
দেয় ওগুলো দেয় দেয় ওগুলো মনে করেন এগুলো না দিলে শুকাবে না মাছগুলো।
আচ্ছা
ওগুলো যদি না দেয় মাছগুলো সিমেবে না, একদম তত এরকম দরদ শক্ত থাকে যাবে, পচে যাবে।
আচ্ছা
তখন ও মানে এই সময় মাছগুলো একদম আর পাবেন না, খাটা হয়ে যাবে।
আচ্ছা, অনেক সময় তো মাঝে মধ্যে কিরাও হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কিরা হয়ে যায়।
বৃহৎ এই শুটকি পল্লী বেশ শ্রমঘন একটি ক্ষেত্র। শুধু কক্সবাজার শহরের নাজিরটেকের শুটকি মহলের সঙ্গে ত্রিশ হাজার জেলে শ্রমিক যুক্ত। এছাড়া জেলার বিভিন্ন এলাকায় পাঁচ হাজার পরিবার শুটকি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত। প্রতিদিন পাঁচ হাজার নারী পুরুষ শ্রমিক শুটকি শুকানোর কাজে নিয়োজিত থাকে। এখন এসব কর্মীদের দিন হাজিরা পাঁচশত টাকা।
এখানে যা পানি দিয়ে চলে চলে যায়।
হ্যাঁ, চলে চলে
আচ্ছা, পাঁচশো টাকা করে সারা বছর কাজ থাকে?
সারা বছর কাজ থাকে না, বাইরে বর্ষাকালে তিন মাস থাকে না কাজ, পাঁচ চারটে দিন থাকে না, অবরোধ দেয় না।
ও, তো তখন কি করেন?
তখন আমরা এখানে ফোনা চাই, এখানে ছোটো ছোটো কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করলেন?
খাওয়াকে মার খাও মাছ খাও, ওকে ঠান্ডা মানছি
হ্যাঁ, ও তারাই দিচ্ছেন কেন? কাউকে বসে অসুবিধা কি বসলে?
বসে অসুবিধা মাছগুলো কেটে কুটে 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 ডাকাত করে ফেলাই কেটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবাই এটা এই জন্যে এই কাউ আমার না এটা দিয়ে
হ্যাঁ, এগুলো হয়েছিল আমাদের টাকা পড়ে,
থাকার ঘর আপনাদের না? এখানে তো একদিন, ও খাবার ঘরটা ওইটা।
এগুলো টাকা, এগুলো খাবার ঘর, এগুলো মাছগুলো প্রসেসিং করার ঘর।
একদিন একদিন আপনাদের সাথে এসে খাইতে হয়, থাকতে হয়, ঘুমাইতে হয়। কি কি খাচ্ছেন? আপনাদের তো মাছের অভাব হয় না?
না, আমাদের এখানে মাছের অভাব না, যেরকম মাছ সবগুলো
মাছের অভাব না। ভাত, মাছ আর কি খাচ্ছেন?
সব মাছ আর কি আমাদের এখানে, এখানে সব মাছ, মাছকেও ভাত হিসেবে
সব আছে। হ্যাঁ, ও তো খুব মন খুলে আসতেছে, কি সুখ। হ্যাঁ মাশাল্লাহ। কি মাছ এটা? হ্যাঁ, ইলিশ মাছ আছে। কোনটা ইলিশ দেখান তো। এই সব জাটকা। জাটকা ধরেন? জাটকা ধরা তো নিষেধ, ট্রলারে ধরে। আর আপনারা খান। এখানে ঘুমান তাই তো? কতজন থাকেন এখানে? ছয়জন।
তবে এত সব কর্মীর ভেতরে বহু সংখ্যক শিশু শ্রমিক রয়েছে, যারা নানাভাবেই ভাগ্য বিড়ম্বিত। জীবন বাঁচানোর তাগিদে শুটকি মহালের অস্বাস্থ্যকর পরিবেশকেই বেছে নিতে হয়েছে রোজগারের জন্যে।
কেমন আছো? হ্যাঁ খুকি, এনে কাম করো? হ্যাঁ, কত টাকা পাও? হ্যাঁ,
বারোশো
স্কুলে যাও না কেন? লেখাপড়া করো না? তুমি স্কুলে যাও? হ্যাঁ, যাও না? তুমিও যাও না? তোমরা এখানে যে কাজ করো দৈনিক কত টাকা করে পাও ডেইলি?
তিনশো ষাট টাকা।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো। কি নাম তোমার?
তসলিমা।
হ্যাঁ, তসলিমা।
তসলিমা।
তসলিমা, কত বছর যাবত এই শুটকির সাথে কাজ করো?
পাঁচ বছর।
লেখাপড়া করছো
করছি।
কতটুকু?
ফুল।
ফোর পর্যন্ত। তারপর আর করো নাই কেন?
আমাদের সংসারে দুঃখ এসেছে, তা এদিকে আসে।
ও আচ্ছা আচ্ছা। তোমার মা বাবা
আমার মা বাবা এই তো।
এখানেই কাজ করে? ও, কজন কাজ করো এখানে?
আমি, আমার আম্মু। এই।
কত টাকা হয় রোজ?
হুম।
রোজ কত টাকা হয়?
এক হাজার টাকা, পাঁচশো পাঁচশো টাকা, তিনশো টাকা।
তুমি কত পাও? ও আচ্ছা আচ্ছা।